জোর আছে যারা এইভাবে
সাতক্ষীরা কারিগর প্রশিক্ষণ কেন্দ্রে টিটিসি ভারপ্রাপ্ত অধ্যাপকের অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার বেলা সাড়ে এগারোটায় বিনেরপোতা এলাকাবাসীর আয়োজনে সাতক্ষীরা কারিগর প্রশিক্ষণ কেন্দ্রে টিটিসির সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ইউসুফ আলী আজাদির সভাপতিত্বে বক্তব্য রাখেন স্থানীয় গ্রাম্য ডাক্তার রতন দাস, সাতক্ষীরা নদী বন ও পরিবেশ রক্ষা কমিটির সাধারণ সম্পাদক মফিজুর রহমান, স্থানীয় মুক্তিযোদ্ধা সন্তান কামাল হোসেন প্রমুখ। এ সময় বক্তারা বলেন,
এখানে সুযোগ পাও না। আমি বললাম যে আব্বা আম্মা, এখানে আমাদের মতো সুযোগ হয় না, এখানে সুযোগ হয় যাদের হেলত জোর আছে, যারা এইভাবে মানে উল্টাপাল্টা ক্ষমতা দাপট দিয়ে দেখায় তাদের হয়, কিন্তু আমাদের মতো ছেলেমেয়ের হয় না। এই জন্যই সেই পরিপ্রেক্ষিতে আমি একজন ভিকটিম হিসেবে আমিও এই অধ্যক্ষের অপসারণের দাবিতে আমিও এই মানববন্ধনের সাথে একত্রিত পোষণ করছি।
স্বাধীনতা এনে দিয়েছেন। আমরা মনে করি এই দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা কথা না বলি তাহলে তাদের রক্তের সাথে বেইমানি হবে। সেই জন্য আমরা আমাদের নিজেদের দায়িত্ববোধ থেকে সচেতন নাগরিক হয়ে আমরা আজকের এই মানববন্ধনের আয়োজন করেছি। আমাদের দাবি, আমাদের প্রতিষ্ঠানগুলোতে যেন খবর কোনো প্রকার দুর্নীতি না থাকে। এখন প্রশাসনের কাছে দাবি, সরকারের কাছে দাবি, আমরা অনতিবিলম্বে এই দুর্নীতিবাজদেরকে এই সকল প্রতিষ্ঠান থেকে আমরা যেন মুক্ত দেখতে চাই, মুক্ত দেখতে পারি। আপনারা সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন বলে।
এই মানববন্ধনে দাঁড়িয়ে আমি বলতে চাই, সাতক্ষীরায় যেখানে অনিয়ম দুর্নীতি হচ্ছে সেখানে আমরা সকলকে নিয়ে আমরা সে প্রতিহত করব। আমি আজকে এখানে বলবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল আজকে আমরা পেয়েছি এবং বৈষম্য ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন এখানে তাদেরকে আমি।